আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা ইত্তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামা ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুয়্যিনা সুশোভিত করা হয়েছে, ওয়েল ডেকোরেটেড করা হয়েছে, খুব চমৎকারভাবে সাজানো হয়েছে। লিল্লাযীনা কাফারু, যারা কাফের তাদের জন্য, যারা কাফের তাদের জন্য সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে, সাজানো হয়েছে। কি? হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবনটাকে, দুনিয়ার জীবনটাকে খুব চমৎকারভাবে চাকচিক্যময় করে সুন্দর করে সাজানো হয়েছে। কাদের জন্য? কাফেরদের জন্য। শুধু কাফেরদের জন্য তা নয় যে হুজুর আমাদের দেশে যাদের জীবনটা খুব সুন্দর, যাদের কোনো কিছুর অভাব নাই, এরা তো সব কাফের না, এরা সব কি না? তাহলে এদেরটা সাজানো হয়েছে কেন? আর একটা দল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, যারা ঈমানদারদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আরেক দল কারা? যারা কাফের তারা। আরেক দল হলো যারা মুমিনকে, ঈমানদারকে, সাধারণ মুমিন মুসলমানদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, হেয় প্রতিপন্ন করে। এরকম লোক আছে না নাই? আছে। নিজে মুমিন, কিন্তু নিজেকে মুমিন দাবি করে যে আমি মুমিন, কিন্তু অন্য মুমিনদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। নিজে ঈমানের কোনো দাবি সে পালন করে না, অন্য মুমিনদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে। ওয়ায়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, যারা কাফের এবং যারা ঈমানদারদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ঈমানদারদেরকে হেয় প্রতিপন্ন করে, সাধারণ মুসলমানদেরকে হেয় প্রতিপন্ন করে, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনটাকে সুন্দরভাবে সাজান। কথা বুঝছেন? দুনিয়ার জীবন কাদের জন্য? কাফেরদের জন্য। আর মুমিনদেরকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে তাদের জন্য এটা ওয়েল ডেকোরেটেড, খুব চমৎকারভাবে সুসজ্জিত। আল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা মুত্তাকি, যারা মুমিন, তাকওয়াবান যারা, আল্লাহ বলেন ফাওকাহুম ইয়াওমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এরকম কাফের আর ইমানদারদেরকে নিয়ে এখন যারা ঠাট্টা বিদ্রুপ করে তাদের উপরে আল্লাহ তাদের অবস্থান করে দেবেন। এখন আপনি তাদেরকে নিয়ে ঠাট্টা করেন, কিয়ামতের ময়দানে আপনাদেরকে নিয়ে এরা ঠাট্টা করে, ঠিকই না? আল্লাযীনা তাকাউ ইয়াউমাল কিয়ামা, যারা মুত্তাকি হবে তাদের অবস্থান কিয়ামতের ময়দানে এদের উপরে হবে। ফাওকাহুম, তাদের উপরে হবে। আজকে আপনার ধারে কাছেও কেউ যাইতে পারে না, ঠিক না? আপনার চোখের দিকে তাকিয়ে কেউ কথা বলতে পারে না। আপনি যা বলবেন সেটাই আইন, হোক সেটা ন্যায় অথবা অন্যায়। এরকম আছে না নাই? আপনার কথাই আইন, আপনার কথার উপরে কেউ কথা বলতে পারে না, আপনার চোখের দিকে তাকিয়ে কেউ কথা বলতে পারে না। কিন্তু কিয়ামতের ময়দানে আপনি থাকবেন ওই নিচের সারিতে, ঠিকই না? এই ছোট্ট ইমানদাররা যারা এখন তুচ্ছ তাচ্ছিল্যের পাত্র, এই মূল্যহীন এই ইমানদাররা এই কিয়ামতের ময়দানে আপনাদের উপরে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জীবনটাকে সাজানো হয়েছে কাফেরদের জন্য, মুমিনদেরকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে তাদের জন্য এই দুনিয়ার জীবন সুন্দর করে সাজানো হয়েছে। আর যারা মুত্তাকি তারা কষ্ট ক্লেশের ভিতরে থাকবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের প্রতিদান দিয়ে দিবেন, ঠিক না? এই দুনিয়াতে মুমিনরা সবচেয়ে কষ্টের ভিতরে থাকে, তাদের নুন আনতে পান্তা পোড়ায়, একবেলা খায় তার একবেলা উপাস থাকে, পড়তে পারে না, কথা বলতে পারে না, তাদের অবস্থান নেই, এরকম অবস্থায় থাকে। আর কাফের মুশরিক এদেরকে আল্লাহ ভরপুর দিয়ে দেন, ঠিকই না? নাফরমানদেরকে আল্লাহ ভরপুর দেন, হারামখোরদেরকে আল্লাহ এমন দেওয়া দেন তাদের ষোলকলা পূর্ণ করে দেন।